نحمده ونصلي على رسول الكريم، أما بعد. اللهم صل على سيدنا محمد وصلى وآله وسلم. اللهم صل على سيدنا محمد معدن الجود الكرم وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. হাসান শহীদ জহর পানে, হুসাইন শহীদ কারবালায়। হাসান শহীদ জহর পানে, হুসাইন শহীদ কারবালায়। জয়নাল আবদিন বন্দি হইল, জয়নাল আবদিন বন্দি হইল, এজিদেরি জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মুহররমের 10 তারিখে কি ঘটনা ঘটিল, মুহররমের 10 তারিখে কি ঘটনা ঘটিল কারবালাতে। হায় হুসাইন হায় হুসাইন মাতম শোনা যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, দয়াল নবীজির তুফাইলে, আল্লাহর ওলিদের উসিলাতে বুড়িশ্বর পূর্ব গ্রাম হুসাইনি যুব সংঘের উদ্যোগে শুহাদা কারবালা 24তম সুন্নি মহাসম্মেলন আয়োজন করা হয়েছে। আজকে মাহফিলে যিনি প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করেছেন, আলোচনা করেছেন, আমার খুব প্রিয় মহব্বতের ভাই মুফতি হাফেজ নেসারউদ্দিন সাহেব। আজকে মাহফিলে যিনি বিশেষ অতিথি হিসাবে আলোচনা করেছেন, আমার খুব মহব্বতের মানুষ হযরত মৌলানা শায়ের আখতারুজ্জামান মাসুমি সাহেব। অন্যান্য যারা যারা আমার সামনে যারা বসে আছেন, রাসূলুল্লাহর প্রিয় উম্মত, হুসাইনের প্রিয় আশেক এবং ফান্দাউকের ভক্ত মুরিদান, সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে আবারও আপনাদের সামনে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় কষ্ট দেব না, অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ একটু জিকির করব আর দোয়া করি, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। কারণ আপনারা মাগরিবের নামাজের পর থেকেই এখন পর্যন্ত অনেকক্ষণ সময় ধরে মাহফিলে বসে আছেন। সবাই একটু বাড়িতে যাবেন, সবাই একটু ব্যস্তময়। যাই হোক, অল্প সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার এই মাহফিলে কিছু সময় কি দেওয়া যাবে? সবাই বলেন, দেওয়া যাবে? কিছু সময়, বেশি সময় না, কারণ আমার ভাই নেসারউদ্দিন ভাই সুন্দর আলোচনা করেছেন কারবালার স্মরণে, কারবালা নিয়ে সুন্দর আলোচনা করেছেন, এরপর আর আলোচনা প্রয়োজন হয় না। আমরা যে মাহফিলে আসছি, এই মাহফিল কোনো সাধারণ কোনো মাহফিল না, ঠিকই না? আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত দিবস উপলক্ষে এই মাহফিল, ঠিকই না? খুবই গুরুত্বপূর্ণ মাহফিল। যিনি 61 হিজরিতে উম্মতি মুহাম্মদীকে মাফ করার জন্য 73টা দল, 72টা জাহান্নামী, একটা জান্নাতি সিলেক্টেড করার জন্য রাসূলের কলিজার টুকরা রাসূলুল্লাহ, যাকে না দেখলে সকাল হইত না, রাত্রে হইত না, যার চেহারা না দেখলে নবীজি মসজিদে নববী যেতেন না, যে ইমাম হুসাইন ডান গালে চুমা দিতেন, বাম গালে চুমা দিতেন, এত মায়া করতেন যে হুসাইন নবীর উম্মতের জন্য, দিন ইসলামকে জিন্দা করার জন্য সেই 61 হিজরি কারবালার মরুর প্রান্তরে শহীদ হয়েছেন। এটা আমরা সবাই জানি, ঠিকই না? শহীদ যে হয়েছেন এটা আল্লাহরই রাজি খুশি ছিল, রাসূলুল্লাহ রাজি খুশি ছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দেখলে একটা হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি, তিরমিজি শরীফের হাদিস। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, তিনি সরাসরি দেখছেন যখন ইমাম হুসাইন যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম রাসূলুল্লাহর খুল মুবারকে দিলেন, নবীজি খুলে নিলেন। নবীজি খুলে নেওয়ার পরে প্রথমে একটা মুস্কি হাসি দিলেন, বলেন না সুবহানাল্লাহ, জান্নাতে একটা হাসি দিলেন। হাসি দেওয়ার পরে হঠাৎ নবীজি আবার একটা কান্না, চোখতে অজস্র পানিটা নবীজির শরীরে গায়ে মুবারক পড়তেছে। নবীজি প্রথম হাসলেন, পরে আবার কান্না করলেন। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু স্ত্রী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলতে হবে আপনি প্রথম হাসলেন, এরপরে কান্না করলেন, বিষয়টা কি ইয়া রাসূলুল্লাহ? তখন আমার নবীজি বললেন যে আমি যখন হুসাইনকে খুলে নিব তখন জিব্রাইল আমাকে কানে কানে একটা শব্দ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা হুসাইনের নাম জান্নাতে রেখেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হুসাইনের নামটা জান্নাতি আল্লাহ নিজে রাখছেন জান্নাতে। এরপরে আমি একজন মুস্কি হাসি দিছিলাম। দ্বিতীয়বার আমি কান্না করেছিলাম, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দৌহিত্র কলিজার টুকরা নাতি কারবালা ময়দানে শহীদ হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। তখন আমি এটা কান্না করেছিলাম। তাহলে বোঝা যায় ইমাম হুসাইনের শহীদটা আল্লাহর প্রদত্ত রাজি খুশি এবং রাসূলুল্লাহর রাজি ছিলেন, ঠিকই না? এর জন্যই তিনি শহীদ হয়েছেন। ইমাম হুসাইন কেন শহীদ হয়েছেন আমি আলোচনা ঢুকবো না, আমার ভাই সুন্দর আলোচনা করে গেছেন। হুসাইন কেন শহীদ হয়েছেন, অনেকেই আলেম ওলামারা বিভিন্ন ধরনের কথা বলে, কেউ এজিদের পক্ষে নেয়, কেউ ইমাম হুসাইনের পক্ষে নেয়, বিভিন্ন কথাগুলো বলে। এই মহরম মাস আসলেই কিছু মুনাফিক মার্কা আলেমদের শরীরে চুলকায়, যারা এজিদকে সাহাবী বলতে চায়, ঠিকই না? এজিদকে জান্নাতি বলতে চায়, সে মুনাফিক মার্কা আলেম আছে, যাদের ভাই টুপি আছে, পাঞ্জাবি আছে, দাড়ি আছে, তাদের জুব্বা আছে, তারা মুফতি মুহাদ্দিস, কিন্তু স্টেজে বসে, মসজিদের মেম্বারে বসে ইমাম হুসাইনের দোষ ধরতে চাই আর এজিদকে বাঁচাবার জন্য বিভিন্ন হাদিসগুলো, বিভিন্ন অবস্থাগুলো, সিরাতের কিতাব থেকে মিথ্যা কথাগুলো বলতে চাই, ঠিক কি না? বিভিন্ন কথাগুলো শুনি। এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে, আপনি 2 বছর আগে একজন পীরে বলেছিল এজিদ 1000 রাকাত নামাজ পড়তো বিভিন্ন রকম, কিন্তু আলেম উলামা আমরা যখন প্রতিবাদ করলাম, প্রতিবাদে তখন পীর সাহেবে আয়া ফেসবুকে বা অনলাইনের মাধ্যমে মাপ চাইছে, বলছে এটা ভুল ধারণা আমার, কারণ কোনো প্রমাণ করতে পারবে না এজিদ জান্নাতি, এজিদ 1000 নামাজ পড়ে, এজিদ কোনো একটা গুণ একটা প্রমাণ করতে পারার কোন আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস এখনো জন্ম হয় নাই, ঠিক কি না? সেব নাই, সেব নাই, কোনো আলেমই ক্ষমতা নাই এজিদের। আপনি দেখেন আপনার 1400 বৎসরের পরে 61 হিজরি, সেই 61 হিজরি ইমাম হুসাইন যখন যুদ্ধ করার জন্য রেডি হয়েছেন 10ই মহরম, 10ই মহরমে দুইটা তাঁবু ছিল, একটা ছিল হুসাইনের তাঁবু, একটা ছিল এজিদের তাঁবু। হুসাইনের তাঁবু তো ছিল আলেম উলামারা, দাড়িওয়ালা টুপিওয়ালা ছিল। আপনার হুসাইনের বিপক্ষে যে তাঁবুগুলো, এর ভিতরেও দাড়িওয়ালা টুপিওয়ালা ছিল, ঠিক কি না? ঠিক কি না? তাদের উত্তরসূরিগুলো ছিল, ওই এখনো আছে, এখনো আছে। তারা এজিদকে বাঁচাবার জন্য বিভিন্ন কথাগুলো বিভিন্ন রেফারেন্স দেয়, এজিদকে বিভিন্ন কথা বলতে চাই। আপনি দেখেন 27 জন মুস্তাহিদের রায় আছে, এজিদ সরাসরি কাফের। মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাই তিনি গ্রন্থ থেকে 4 পৃষ্ঠা এজিদের বিষয় লেখছেন, লিখতে গিয়া শেষের ফিনিশিং দিয়েছে এজিদ রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করতো না। বলেন না নাউজুবিল্লাহ, রিসালাতকে বিশ্বাস করতো না। যে এজিদ প্রকাশ্যে মদ খাইতো, ইমাম মালিক বলছেন সে মদকে হালাল মনে করে খাইতো। আমাদের ফেকা মাসআলা আছে, ফতো আলমগীর খুঁজেন, ফতো কাজী খুঁজেন, আপনি দেখবেন আমাদের আলেম উলামারা, আমাদের মাযহাবের আলেমরা বলেছেন যে ব্যক্তি হারাম জিনিসকে হালাল মনে করে রাখা সে 100% কাফের, ঠিকই না? সে মদ খাইতো, মদরে হালাল মনে করে খাইতো, 1 নম্বর। 2 নম্বর, সে মেয়েদেরকে বিয়া ছাড়া ইউজ করত, সেইটা সে আবার এটা বৈধ মনে করত, এটা সে বৈধ মনে করত, সে অবৈধ মনে করতো না। তাহলে 2 নম্বর। 3 নম্বর, সে নামাজ নিজেও পড়তো না, মানুষকে নামাজের কথা বলতো না।
এবং সে 4 নম্বর কি জানেন? 4 নম্বর 3 দিন মক্কা মদিনা আজান হবার জন্য দেয় নাই। মক্কা মদিনা বিভিন্ন সাহাবীদের স্ত্রীকে তার সৈন্যদের দিকে দর্শন করা হয়েছে। শুধু তাই নয়, কাবা শরীফ পর্যন্ত বন্ধ ছিল। রাসূলুল্লাহর রওজা মুবারক গুড়া দিয়ে অপমান করছে। সেই এজিদের টাইম 3 দিন। 4 নম্বর। 5 নম্বর ইমাম মাহমুদ আলুসি বলেছেন, ভাই এটা আমার কথা না, খুলেন গ্রন্থগুলো, ইবনে কাসিরের গ্রন্থগুলো খুলেন, মুখস্থ কথা, কিচ্ছা কাহিনী না, খুলেন কিতাবগুলো। মাহমুদ আলুসি বলেছেন, যখন ইবনে কাসির বলেছে, মাহমুদ আলুসি বলেছে, খুলতে ইতিহাস দেখেন, যখন ইমাম হুসাইনের শির মুবারক ট্রের মধ্যে রাখা হয়েছে, ট্রের মধ্যে রাখা হওয়ার পরে দামেস্কে নেওয়ার পরে এজিদের সামনে দেওয়া হয়েছে। এজিদ মুসকি মুসকি আসতেছে, আর একটা লাঠি ছিল, এই লাঠি গুথায় গুথায় বলে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে, আমি হুসাইনকে মাইরা মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে আমি প্রতিশোধ নিলাম বদরের যুদ্ধে। যুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার অনেক আত্মীয় স্বজনকে, উমাইয়া গোত্রের অনেক আত্মীয় স্বজনকে মারছিল, আজকে হুসাইনকে মাইরা প্রতিশোধ নিলাম। বলেন না নাউজুবিল্লাহ। তখন সে যখন গুথায়া গুথায়া লাঠি দিয়া বলে, তখন তার মাথার উপর একটা কাক, মাহমুদ আলুসি বলেন একটা কাক ঘুরছিল, সে কাকের দিকে লক্ষ্য করে বলতেছে, কাক আজকে তাকুক না তাকুক, আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে প্রতিশোধ নিলাম। বলেন না নাউজুবিল্লাহ। এখন ইতিহাস দুখলুন, বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে রাসূলুল্লাহ কার সাথে যুদ্ধ করেছিলেন? কাফেরদের বিরুদ্ধে, ঠিক না? কাফেরদের বিরুদ্ধে। এখন আপনি এজিদের ডাটা নেন, এজিদকে, এজিদের বাবা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, এজিদের দাদা আবু সুফিয়ান, আবু সুফিয়ান ছিল উমাইয়া গোত্রের নেতা। তখন বদরের যুদ্ধ যখন যুদ্ধ শুরু হয়, তখন আপনার বদরের যুদ্ধে কাফেরদের পক্ষে ছিল আপনার আবু জাহেল, আবু সুফিয়ান, দুইজন আপনার সহকারী হিসেবে আবু সুফিয়ান ছিল। তখন অসংখ্য লোক উমাইয়া গোত্রের লোকগুলো মারা গেছে এই যুদ্ধের ভিতরে। কারণ ভাই দুইটা গোত্র, এই যে কারবালা হয়েছে, আমরা ইতিহাস জানি না, এই যে কারবালা হয়েছে কেন হয়েছে? দুইটা গোত্র দ্বন্দ্ব আসিন, একটা গোত্রের নাম হাসিমি গোত্র, একটার নাম হলো উমাইয়া গোত্র। এই দুইটা গোত্রের মধ্যে একটা মারামারি আপনি অবস্থা। আমি আপনি ধরেন হাসিমি গোত্র হলো রাসূলুল্লাহ, হাসিমি গোত্র হলো আলী কারামাল্লাহু ওয়াজহা, আর হাসিমি গোত্র হলো আপনার হাসান হুসাইন ফাতেমা। আর উমাইয়া গোত্রকে জানেন, উমাইয়া গোত্রে আবু সুফিয়ান, উমাইয়া গোত্রে আপনার মুআবিয়া, উসমান রাদিয়াল্লাহু, এইভাবে ওই নসব নাম আসে উমাইয়া গোত্রের। উমাইয়া গোত্রের আপনার আরবের পূর্ব ইতিহাস সাক্ষী, তারপরে ইসলামের বিরোধিতা তারা প্রায়ই করেছে, কিন্তু মক্কা বিজয়ের পরে আপনার এজিদের দাদা আবু সুফিয়ান সে ইসলাম গ্রহণ করেছে মক্কা বিজয়ের পর, কিন্তু মক্কা বিজয়ের আগে রাসূলুল্লাহর বিরুদ্ধে ছিলেন। লক্ষ্য করুন, ওই এজিদ বলছে যে বদরের যুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার গোষ্ঠীরে মারছে, আমার গোষ্ঠীরে মাইরা শেষ করছে, আর আমি আজকে হুসাইনরে মাইরা প্রতিশোধ নিলাম। বলেন না নাউজুবিল্লাহ। মানে আপনারা বলেন বদরের যুদ্ধে কার সাথে হয়েছে ভাই? কাফেরদের বিরুদ্ধে, ঠিক কি না? তখন তো আবু সুফিয়ান মুসলমান ছিল না, তখন তো আবু সুফিয়ান কাফের ছিল। তাহলে মাহমুদ আলুসি বলেছেন সে বদরের যুদ্ধকে অ্যাঙ্কার করেছে, বদরের যুদ্ধকে অপমান করেছে, কাফেরদের পক্ষে তা সাপোর্ট দিয়েছে। এটাই প্রমাণ এজিদ মুসলমান না, এজিদ কাফের, কাফের, ঠিক কি না? এটাই প্রমাণ। মাহমুদ আলুসি স্পষ্ট, ইবনে কাসির স্পষ্ট। অনেকে বলে প্রমাণ নাই, 27 জন মুস্তাহিদের রায় আছে, এজিদ কাফের, 27 জন মুস্তাহিদের রায় আছে, একজন না দুইজন না। ও মৌলবীরা, আজকে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তুমি যুবকদেরকে ধোঁকা দাও, ওই শায়েখ, ওই শায়েখ, ওইটা ইমাম হুসাইনের দোষ ধরো। বাপের বেটা হইলে একটা দোষ দেখাও, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, একটা প্রমাণ দেখাও আমার ইমাম হুসাইনের বিরুদ্ধে, আর আমি ইয়াজিদের বিরুদ্ধে 1000 দোষ ধরামো। একবারে সিরাতের কিতাব থেকে, বিভিন্ন কিতাব থেকে প্রমাণ দেখামো ইয়াজিদ নষ্ট, একবারে একবার নাজায়েজ, একবার কাফের ব্যক্তি ছিল, ঠিক কিনা? আমি হাজার প্রমাণ দেখামো, একটা নয় হাজার প্রমাণ। আজকে যে সৌদি আরবের রাজতন্ত্র কোথা থেকে এসেছে, ইতিহাস করলেন, সৌদি আরবের রাজতন্ত্র আসছে এজিদ থেকে, এজিদ থেকে এসেছে, খেলাফততন্ত্র আসে নাই। সৌদি আরবের রাজতন্ত্র, এই যে বাদশার ফুত বাদশা, বাদশার ফুত বাদশা, এই যে প্রথাগুলো আসছে, ফুল সিস্টেমটা আসছে এজিদের স্থান থেকে, এজিদের স্থান থেকে আসছে। ভাই আপনি ইতিহাস খুলুন, মুখস্থ কথা নয়। এজিদকে বাঁচাবার ক্ষমতা নাই, আপনি কেমনে এজিদের পক্ষে ধরেন যে আপনার 72 আহলে বায়াত, ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর, যারা পবিত্র শিশু ছিল, যাদের ঘরে ওহী আসতো, যারা ঘরে জান্নাতের খাবার আসতো, ওই আহলে বায়াতকে মরুর প্রান্তরে 61 হিজরি 2 থেকে 3 দিন না খাইয়া তাদেরকে শহীদ করা হয়েছে। শুধু শহীদ না, শহীদ করেই তারা থেমে যায় নাই। এই যে আহলে বায়াতের পরিবারগণ, জৈনব, ফাতেমা সুগরা, এরপর সাহারা বানু, সকিনা, যাদের অলংকারগুলোকে চিনাই নেওয়া হয়েছে যে মুহাম্মদ রাসূলুল্লাহর পরিবার থেকে শরীয়ত স্থাপিত হয়েছে, এই মুহাম্মদ রাসূলুল্লাহর পরিবারকে আপনার শ্যাম দেশে কুফার প্রত্যেকটা বাজারে বাজারে আহলে বায়াতের পরিবারকে তারা অপমান করেছে, ঘোড়ার উপর তৈলা বিভিন্ন কথাগুলো অপমান করে টিটকারি মারা হয়েছে। শুধু তাই নয়, জয়নবরে বলে, ও জয়নব, আজকে তোমার মস্তানি বেড়াগিরি কই, ওই দেখো তোমার ভাই আজকে শেষ, তুমি আজকে আমরা আমার বান্দি। আচ্ছা বলেন তো, আমরা সবাই হুসাইনের গুলাম হতে চাই, বান্দি হইতে চাই, আর এই নষ্টগুলো, এই কুত্তাগুলো তারা বলে আমরা আহলে বাইতের পরিবার নাকি বান্দি। বলেন না নাউজুবিল্লাহ। এই অপমান করেছে, আহলে বাইতের পরিবারকে কষ্ট দিয়েছে সেই 61 হিজরি। আপনি কিভাবে বা এদের পক্ষে ধরেন? আপনি মুসলমানের সন্তান না? আপনি মুসলমানের আওলাদ না? আপনার রক্ত মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত হয়ে হুসাইনের বিরুদ্ধে কেমনে কথা বলেন? ইয়াজিদের পক্ষে কেমনে সাফাই গান? ও মুসলমান, কিভাবে সম্ভব? কিভাবে তোমাদের সম্ভব? যার উসিলা পৃথিবী দেখছো, যার উসিলা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছ, যদি হুসাইন শহীদ না হইতো, আমার আব্বা প্রায়ই বলতেন, আর আমার আব্বার কথাটা মা ফাতেমার, আপনি ফাতেমা সুগরা, আপনার ফাতেমা সুগরা হুসাইনের ছোট্ট মেয়ে ফাতেমা সুগরা যখন দামেস্কে ইয়াজিদের ঘর যখন কাঠগড়ায় ছিলেন, তখন ফাতেমা সুগরা ঘুমন্ত অবস্থায় ছিলেন। ঘুমন্ত অবস্থায় এই কথাটা বর্ণনা করেন আপনার জয়নাল আবদিন, ইমাম জয়নাল আবদিন, তিনি বলেছেন, আমার বোন যখন ঘুম অবস্থায় ছিল, ঘুমে ছিল, তখন ঘুমে থাকা অবস্থায় হঠাৎ আমার বোনটা ফাল দিয়ে উঠছে ঘুম থেকে। ঘুমতে যখন ফাল দিয়ে ওঠার পরে বোনকে প্রশ্ন করলাম, বোন তুমি ঘুম থেকে ফাল দিয়ে উঠলা কেন? ও ভাই, আমি স্বপ্ন দেখছি, আমি স্বপ্ন দেখছি, কে জানে একজন মহিলা আমার সামনে আসছে, আমি কান্না করতেছি। কান্না করার পরে তখন আমি প্রশ্ন করলাম যে আপনি কে গো, আপনি আসছেন? তখন বলতেছে, তুমি আমাকে চিনো না, আমি হুসাইনের মা ফাতেমা। বলেন না সুবহানাল্লাহ, আমি হুসাইনের মা ফাতেমা। তখন বলতেছেন, আমার বাবাকে শহীদ করা হয়েছে, আমার বাবা কি অবস্থা হয়েছে আপনি কি দেখেন নাই? তখন মা ফাতেমা বলেছে, তোমার বাবাকে যখন শহীদ করা হয়, আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার স্বামী আলী, ফাতেমা এবং হাসান, আমরা সহ কারবালা ময়দানে ছিলাম। বলেন না সুবহানাল্লাহ।
তখন তিনি বলতেছেন, তখন ফাতেমা সুগরা বলতেছেন, তাহলে আমার আব্বার এই অবস্থা হলে কেন? তখন বলতেছে, ফাতেমা বলতেছেন যে তোমার আব্বার উসিলাতে, তোমার আব্বার উসিলাতে আমার বাপের কোটি কোটি উম্মতকে আল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহ মাফ করে দিবেন, কাল হাসর ময়দানে মাফ করে দিবেন। তোমার আব্বার রক্তের উসিলায়, তোমার আব্বা যারা কারবালা শহীদ হয়েছে, যাদের দেহ থেকে শির মুবারক আলাদা হয়ে গেছে, যারা হাত নাই, পাও নাই, মুখ নাই, তাদের দেহটাকে উলঙ্গ করা হয়েছে, তাদেরকে কষ্ট দিয়েছে, তাদের উসিলাতে কাল হাসর ময়দানে আমার বাপের উম্মত, আমার বাপের উম্মতকে আল্লাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় ভাই, এই আহলে বায়াতের এই শহীদটা ছিল আল্লাহর প্রদত্ত, আল্লাহ রাজি খুশি, রাজি খুশি ছিল, এর জন্য শহীদ হয়েছে। না হলে ইমাম হুসাইনকে শহীদ করার ক্ষমতা পৃথিবীর কোনো ব্যক্তির নাই। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এজিদের কাছে যদি ইমাম হুসাইন মাথা নত করত, শির, এটাই প্রমাণ। মাহমুদ আল স্পষ্ট, ইবনে কাসির স্পষ্ট, অনেকে বলে প্রমাণ নাই। 27 জন মুস্তাহিদের রায় আছে, ইয়াজিদ কাফের, 27 জন মুস্তাহিদের রায় আছে, একজন না দুইজন না। ও মৌলবীরা, আজকে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তুমি যুবকদেরকে ধোঁকা দাও, ওই শায়েখ, ওই শায়েখ, ওইটা ইমাম হুসাইনের দোষ ধরো। বাপের বেটা হইলে একটা দোষ দেখাও, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, একটা প্রমাণ দেখাও আমার ইমাম হুসাইনের বিরুদ্ধে। আর আমি ইয়াজিদের বিরুদ্ধে 1000 দোষ ধরামো, একবারে সিরাতের কিতাব থেকে, বিভিন্ন কিতাব থেকে প্রমাণ দেখামো ইয়াজিদ নষ্ট, একবারে একবার নাজায়েজ, একবার কাফের ব্যক্তি ছিল, ঠিক কিনা? আমি হাজার প্রমাণ দেখামো, একটা নয়, হাজার প্রমাণ। আজকে যে সৌদি আরবের রাজতন্ত্র কোথা থেকে এসেছে, ইতিহাস খুলেন, সৌদি আরবের রাজতন্ত্র আসছে এজিদ থেকে, এজিদ থেকে এসেছে, খেলাফততন্ত্র আসে নাই। সৌদি আরবের রাজতন্ত্র, এই যে বাদশার ফুত বাদশা, বাদশার ফুত বাদশা, এই যে প্রথাগুলো আসছে, ফুল সিস্টেমটা আসছে এজিদের স্থান থেকে, এজিদের স্থান থেকে আসছে। ভাই, আপনি ইতিহাস খুলুন, মুখস্থ কথা নয়। এজিদকে বাঁচাবার ক্ষমতা নাই, আপনি কেমনে এজিদের পক্ষে ধরেন? যে আপনার 72 আহলে বায়াত, ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর, যারা পবিত্র শিশু ছিল, যাদের ঘরে ওহী আসতো, যারা ঘরে জান্নাতের খাবার আসতো, ওই আহলে বায়াতকে মরুর প্রান্তরে 61 হিজরি 2 থেকে 3 দিন না খাইয়া তাদেরকে শহীদ করা হয়েছে। শুধু শহীদ না, শহীদ করেই তারা থেমে যায় নাই। এই যে আহলে বায়াতের পরিবারগণ, জৈনব, ফাতেমা সুগরা, এরপর সাহারা বানু, সকিনা, যাদের অলংকারগুলোকে চিনাই নেওয়া হয়েছে যে মুহাম্মদ রাসূলুল্লাহর পরিবার থেকে শরীয়ত স্থাপিত হয়েছে, এই মুহাম্মদ রাসূলুল্লাহর পরিবারকে আপনার শ্যাম দেশে কুফার প্রত্যেকটা বাজারে বাজারে আহলে বায়াতের পরিবারকে তারা অপমান করেছে, ঘোড়ার উপর তৈলা বিভিন্ন কথাগুলো অপমান করে টিটকারি মারা হয়েছে। শুধু তাই নয়, জয়নবরে বলে, ও জয়নব, আজকে তোমার মস্তানি বেড়াগিরি কই, ওই দেখো তোমার ভাই আজকে শেষ, তুমি আজকে আমরা আমার বান্দি। আচ্ছা বলেন তো, আমরা সবাই হুসাইনের গুলাম হতে চাই, বান্দি হইতে চাই, আর এই নষ্টগুলো, এই কুত্তাগুলো তারা বলে আমরা আহলে বাইতের পরিবার নাকি বান্দি। বলেন না নাউজুবিল্লাহ। এই অপমান করেছে, আহলে বাইতের পরিবারকে কষ্ট দিয়েছে সেই 61 হিজরি। আপনি কিভাবে বা এদের পক্ষে ধরেন? আপনি মুসলমানের সন্তান না? আপনি মুসলমানের আওলাদ না? আপনার রক্ত মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত হয়ে হুসাইনের বিরুদ্ধে কেমনে কথা বলেন? এজিদের পক্ষে কেমনে সাফাই গান? ও মুসলমান, কিভাবে সম্ভব? কিভাবে তোমাদের সম্ভব? যার উসিলা পৃথিবী দেখছো, যার উসিলা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছ, যদি হুসাইন শহীদ না হইতো, আমার আব্বা প্রায়ই বলতেন, আর আমার আব্বার কথাটা মা ফাতেমার, আপনি ফাতেমা সুগরা, আপনার ফাতেমা সুগরা হুসাইনের ছোট্ট মেয়ে ফাতেমা সুগরা যখন দামেস্কে ইয়াজিদের ঘর যখন কাঠগড়ায় ছিলেন, তখন ফাতেমা সুগরা ঘুমন্ত অবস্থায় ছিলেন। ঘুমন্ত অবস্থায় এই কথাটা বর্ণনা করেন আপনার জয়নাল আবদিন, ইমাম জয়নাল আবদিন, তিনি বলেছেন, আমার বোন যখন ঘুম অবস্থায় ছিল, ঘুমে ছিল, তখন ঘুমে থাকা অবস্থায় হঠাৎ আমার বোনটা ফাল দিয়ে উঠছে ঘুম থেকে। ঘুমতে যখন ফালতে ওঠার পরে বোনকে প্রশ্ন করলাম, বোন তুমি ঘুম থেকে ফালতে উঠলা কেন? ও ভাই, আমি স্বপ্ন দেখছি, আমি স্বপ্ন দেখছি, কে জানে একজন মহিলা আমার সামনে আসছে, আমি কান্না করতেছি। কান্না করার পরে তখন আমি প্রশ্ন করলাম যে আপনি কে গো, আপনি আসছেন? তখন বলতেছে, তুমি আমাকে চিনো না, আমি হুসাইনের মা ফাতেমা। বলেন না সুবহানাল্লাহ, আমি হুসাইনের মা ফাতেমা। তখন বলতেছেন, আমার বাবাকে শহীদ করা হয়েছে, আমার বাবা কি অবস্থা হয়েছে আপনি কি দেখেন নাই? তখন মা ফাতেমা বলেছে, তোমার বাবাকে যখন শহীদ করা হয়, আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার স্বামী আলী, ফাতেমা এবং হাসান, আমরা সহ কারবালা ময়দানে ছিলাম। বলেন না তখন তিনি বলতেছেন, তখন ফাতেমা সুগরা বলতেছেন, তাহলে আমার আব্বার এই অবস্থা হলে কেন? তখন বলতেছে, ফাতেমা বলতেছেন যে তোমার আব্বার উসিলাতে, তোমার আব্বার উসিলাতে আমার বাপের কোটি কোটি উম্মতকে আল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহ মাফ করে দিবেন, কাল হাসর ময়দানে মাফ করে দিবেন। তোমার আব্বার রক্তের উসিলায়, তোমার আব্বা যারা কারবালা শহীদ হয়েছে, যাদের দেহ থেকে শির মুবারক আলাদা হয়ে গেছে, যারা হাত নাই, পাও নাই, মুখ নাই, তাদের দেহটাকে উলঙ্গ করা হয়েছে, তাদেরকে কষ্ট দিয়েছে, তাদের উসিলাতে কাল হাসর ময়দানে আমার বাপের উম্মত, আমার বাপের উম্মতকে আল্লাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় ভাই, এই আহলে বায়াতের এই শহীদটা ছিল আল্লাহর প্রদত্ত, আল্লাহ রাজি খুশি, রাজি খুশি ছিল, এর জন্য শহীদ হয়েছে। না হলে ইমাম হুসাইনকে শহীদ করার ক্ষমতা পৃথিবীর কোনো ব্যক্তির নাই। অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এজিদের কাছে যদি ইমাম হুসাইন মাথা নত করত, শির